শুভুর জীবনে ফিরল হারানো মেয়ে শ্রী। কে এই আরিয়া? হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। শুভুর জীবনে শ্রী ছিল তার আদরের মেয়ে। মাত্র এক বছর বয়সে তাকে হারায় শুভু। রেল স্টেশনের ভিড়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায় শিশুটি। কত খোঁজাখুঁজি, কত থানায় রিপোর্ট, কোথাও কোনো সন্ধান নেই। শেষ পর্যন্ত পরিবার ধরে নেয় হয়তো আর ফিরবে না শ্রী। কিন্তু শুভুর মন কখনো তা মানে না। মেয়ের ছোট্ট কণ্ঠ, হাসি আর চোখ দুটো তাকে তাড়া করে ফিরত প্রতিদিন। বছর পেরিয়ে যায় একের পর এক। সময়ের সাথে শুভ নিজেকে কাজে ব্যস্ত রাখে, কিন্তু শ্রীকে ভুলতে পারে না। একদিন শহরে নতুন একটি মেয়ে আসে, নাম তার আরিয়া। বয়স তেইশ চব্বিশ বছর। আত্মবিশ্বাসী, সহজ সরল, আর তার চোখে আশ্চর্য রকমের পরিচিত ছায়া। শুভর সাথে দেখা হয় এক প্রদর্শনীতে। শুভ প্রথমে পাত্তা না দিলেও আরিয়ার দিকে তাকিয়ে অদ্ভুত শান্তি অনুভব করে। আরিয়া শুভুর কাছে আসে বারবার, কখনো বইয়ের অজুহাতে, কখনো প্রশ্নের অজুহাতে। শুভু বিষয়টা বুঝতে পারে না, মনে হয় মেয়েটি অতিরিক্ত কৌতূহলী। কিন্তু আরিয়ার চোখে শুভু খুঁজে পায় শ্রীকে, যেন সেই একই দৃষ্টি। অন্যদিকে আরিয়া জানে সত্য। শিশু অবস্থায় তাকে এক দম্পতি লালন পালন করেছে। তাদের মৃত্যুপর তার হাতে আসে পুরনো একটি মেডালিয়ন, যেখানে খোদাই করা শ্রী শুভুর জীবন। সেই লেখা দেখে খুঁজতে থাকে সে সত্যিকারের বাবাকে। এখনও শুভু জানে না আরিয়া তার মেয়েই, কিন্তু আরিয়া সময় নিতে চায়। এত বছর ধরে যে মানুষটা হারানো মেয়ের জন্য বেঁচে ছিল, তাকে এই সত্যটা জানানোর সাহস সে এখনও জোগাড় করতে পারেনি। শুভুর জীবনে আবার আলো ফিরছে, কিন্তু সেই আলো আসলে তার হারিয়ে যাওয়া শ্রী, একথা শুভু এখনও জানে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।